আসসালামু আলাইকুম। রাত বাজে হইতেছে দেড়টা, আর এখন আমরা ভাত ভাজি করব। আমি আর আমার জামাই দুজনের খিদা লাগছে, এই ডিম সিদ্ধ বসায় দিলাম, দুজন মিলে এখন ভাত ভাজি করে খাবো। যে তেল দিয়ে দিতেছি আমি প্রথমে কিছুটা, অল্প পরিমাণে। পেঁয়াজ আর রসুনগুলো আমি একটু বাজিয়ে নিই আমি এখন। রসুনের যে ফ্লেভারটা, এটা অনেক ভালো লাগে আমার কাছে, অনেক মানে অনেক ভালো লাগে। আর এদিকে ডিম সিদ্ধ হয়েছে, এদিকে আমার ঢাইকে দেওয়া লাগে নাই, ডিমগুলা নিজেরাই নিজেদেরকে ঢেকে রাখতে পারে। এই যে নিজেরাই নিজেদেরকে ঢেকে তারপর সিদ্ধ হয়ে গেল ডিম। আর এদিকে ভাজা ভাজির এই পর্যায়ে কাঁচামরিচগুলো দিয়ে দিতেছি, সবগুলো কাঁচামরিচ একটু ভাজা ভাজা তেলের মধ্যে একটু ভাজা ভাজা হইলে ফ্লেভারটা সুন্দর আসবে। আমি আমার মন মতো রাঁধতেছি আর কি, আমরা তাহলে মজা লাগে। এখন এখানে দিয়ে দিব ভাত। এই যে দিয়ে দিতেছি দুই বছর আগের ফ্রিজের ভাত। দুই বছর আগে ফ্রিজে ভাত রাখা হয়েছিল, সে ভাতগুলো দিতেছি এখন। এগুলো দিয়ে আমরা এখন ভাত ভাজি করে খাবো। ফ্রাইড রাইস, মধ্যরাতের ফ্রাইড রাইস। তারপর দিয়ে দিলাম কতখানি লবণ। লবণ দিয়ে এবার সুন্দর করে উল্টায় পাল্টায় লাড়াচাড়া দিব। কালারিংয়ের জন্য শুধু একটু কালারিংয়ের জন্য যত সামান্য সামান্য একটু গাজর ক্রাশ করে দিয়ে দিছি। আর লাড়াচাড়া দিলে আমার হয়ে যাবো গা ফ্রাইড রাইস। মধ্যরাতের ফ্রাইড রাইস রেডি। আর এই যে উপর দিয়ে দিতেছি আচার, এটা খাইলে যা মজা লাগবো। শসা টমেটো মিস করতেছি, এটা যদি থাকতো ইস সেই স্বাদ। এটি নিয়ে যদি জামাইরে দেই, জামাই তো মহা খুশি, খুশিতে তো একটা টেও দিত না। হুম, তবু তোমার তো আমি ভালোই বাসি, টা দেখি করবা, কিন্তু এটা তো কত কষ্ট করে এনে দিছি, এটা আর কত মূল্য, এটা দিলে টা দিত না। ঠিক আছে, সমস্যা নাই, জামাই ভালোবাসলেই এখন জামাইকে নিয়ে এগুলো খাওয়াবো। ডিম, শসা, লেবু এগুলো দিয়ে খাইলে সেই মজা হইতো। এখন আমার জামাই খাচ্ছে সুন্দর করে আচার, গাজর, লেবু চেপে চেপে। আমার তো জিভে জল চলে আসছে। আপনাদের যেন কারোর লোভ না লাগে। আমার অনেক মজা লাগতেছে, অনেক মজা হয়েছে, সেই স্বাদ। হুম, ওই জামাই জামাই খাইতেছে। তুমি খুশি? তুমি খুশি? মজা নেই? মজা কিছু কয় না বেড়া। বাই বাই, আল্লাহ হাফেজ।